আজকে আপনাদেরকে বলবো কক্সবাজারের চকরিয়া ডুলাহাজারা পার্কে ঢুকতে কত টাকা লাগে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। পার্কের মধ্যে একটা সরকার বাবা একটা সাইনবোর্ড দিছে, ওখানে সবকিছু লেখা আছে, ওখান থেকে পরে আপনাদেরকে শোনাবো। প্রথমে বলে দিই বিদেশি পর্যটকদের ঢুকতে কত টাকা লাগে। আপনি যদি বিদেশি পর্যটক হয়ে থাকেন আপনার জন্য টিকিটের মূল্য মাত্র এক হাজার টাকা বা এ সময়ের ইউএসএ ডলার। আর আপনারা যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসেন আর আপনাদের ছাত্র ছাত্রী যদি একশো জন হয় তাহলে আপনাদের লাগবে মাত্র এক হাজার টাকা। এখানে আবার ওদেরকে আপনাকে লিখিত দরখাস্ত দিতে হবে। সেম কাহিনী, আপনারা যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে একশো জনের উপরে আসেন তাহলে আপনাদেরকে দেড় হাজার টাকা পরিশোধ করতে হবে পার্কে ঢোকার জন্য, তাও আপনাকে লিখিত দরখাস্ত দিতে হবে। আর আপনার বয়স যদি ছয় থেকে এগারো বছর হয়ে থাকে প্রতিজনের টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আর যদি আপনার বয়স বারো বছরের উপরে তাহলে আপনাকে প্রতি টিকিটের মূল্য দিতে হবে একশো টাকা। আপনি যদি ওখানে গাড়ি নিয়ে আসেন গাড়ি পার্কিং ফি দিতে হবে। আপনি যদি বড় বাস নিয়ে আসেন আপনাকে দুশো টাকা পরিশোধ করতে হবে পার্কিং ফি জন্য। আপনি যদি মাইক্রো বাস এবং কার নিয়ে আসেন আপনাকে পার্কিং ফির জন্য একশো টাকা পরিশোধ করতে হবে। আপনাদেরকে এতক্ষণ যা বললাম এই সাইন বোর্ডটাকে দেখে বললাম, আপনার কি মনে হয় ফিটা একটু বেশি হয়ে গেছে নাকি কম হয়ে গেছে আপনি কমেন্ট করে জানাবেন।
আর আপনি কত সালে পার্কে আসছেন আর আপনি যখন আসছিলেন তখন টিকিটের মূল্য কত ছিল এটাও কমেন্ট করে যাবেন। আর এই পার্কে মসজিদ আছে, ওখানে নামাজ দোয়া পড়তে পারবেন। আর এদিকে শিশু খেলাধুলার জন্য পার্ক রয়েছে, ঢোকার জন্য মাত্র দশ টাকা দিতে হবে। আর এদিকে আমার দুজন ভালোবাসা মানুষের সাথে দেখা হয়ে গেল, ওরা নাকি নিয়মিত আমার ভিডিও দেখে। আর এদিকে শিশুরা খেলাধুলা করার জন্য একটা পার্ক আছে, ওখানে ঢুকতে মাত্র দশ টাকা। আর এদিকে নাস্তা করার জন্য রয়েছে রেস্টুরেন্ট, আপনি ওখান থেকে চাইলে নাস্তা করতে পারেন। আর এরকম বাইরে বসার জন্য অনেক জায়গা আছে, আপনি ওখানে রিল্যাক্স মোডে বসতে পারবেন। বাইরে খুব সুন্দর একটা পুকুর রয়েছে, আর এদিকে একটা ব্রিজ রয়েছে, আপনি চাইলে ওখানে ছবি তুলতে পারেন, খুব সুন্দর সুন্দর ছবি আসে।
আর এদিকে শিশুরা খেলাধুলা করার জন্য আরেকটা ব্যবস্থা করছে, এখানে ঢোকার জন্য আপনার টিকিটের মূল্য দিতে হবে বিশ টাকা করে।
আমি এতক্ষণ যা দেখালাম এগুলো হচ্ছে পার্কের বাইরের দৃশ্য, ভিতরে অনেক সুন্দর, ওখানে জীব জন্তু পশু পাখি আছে। আপনি যদি একবারও আসেন না এই পার্ক থেকে এসে ঘুরে যেতে পারেন। বাইরে অনেক সুন্দর সুন্দর কৃষ্ণচূড়া ফুল রয়েছে, চাইলে আপনি এখানে এসে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। আমি সময়ের কারণে পার্কের ভিতরে ঢুকতে পারি না, এই জন্য বাইরে থেকে ভিডিও করে আপনাদেরকে দেখালাম। এই পার্কে কার কার আসার ইচ্ছা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাড়ি কিন্তু এই পার্কের পাশে। এই পার্কে কে কয়বার আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখন আমার পেজটা ফলো করেন না তাড়াতাড়ি ফলো করে দেন পরবর্তী এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা একটা করে শেয়ার করে দিবেন।